রাধে রাধে। আমি অন্নদা একাদশী মাহাত্ম্য বলছি, তোমরা সবাই শ্রবণ করো। এই ভদ্রবতী কৃষ্ণপক্ষিয়া অন্নদা একাদশী মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি সব বিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করেছি, আপনি একা চিত্তে শ্রবণ করুন। ভাদ্রর কৃষ্ণপক্ষিয়া একাদশী বলা হয় অন্নদা। এই তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি শ্রীহরি চরণে এই ব্রত পালন করে তিনি সর্বপাপ মুক্ত হন। এমনকি এই ব্রত নাম শ্রবণে রাশি রাশি পাপ দুর্বৃত্ত হয়ে যায়। এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে। প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সতীবাদী চন্দ্র রাজা ছিলেন। পূর্ব কামফল এবং প্রতিজ্ঞতার সত্যতা এবং রক্ষায় তিনি রাজ্য বিনষ্ট হন। অবস্থা এমন হলো যে তিনি নিজের স্ত্রী, পুত্র এবং অবশেষে নিজেকেও পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন। হে রাজেন্দ্র, এই পুণ্যবান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার দৃঢ় নিষ্ঠা এবং প্রদর্শন করেছিলেন। তিনি শ্মশানে মৃত ব্যক্তিত্ব বস্ত্র, কর এবং রূপণে গ্রহণ করতেন। এইভাবে তার বহু বছর কেটে গেল। দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি, কোথায় যাই, কিভাবে এই দুর্দশা থেকে উদ্ধার পাই, এই চিন্তায় তিনি দিনরাত ভোর হলেন। এমন সময় দৈবক্রমে পর দুঃখ দুঃখিনী গৌতম ঋষি রাজার কাছে এলেন। রাজা মুনিকে দর্শন করে ভক্তি ভরে প্রণাম করলেন। করজোড়ে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানালেন। রাজা দুঃখের কথা শুনে মুনিবরের বিস্ময়াপন্ন হলেন। অন্ত ব্যথিত হয়ে তিনি বললেন, হে রাজন, ভদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধ। আপনি এই ব্রত পালন করুন। এই ব্রত প্রভাবে আপনার সমস্ত পাপ বিনাশ হবে। আপনার ভাগ্যবশত আগামী সাত দিন পরেই এই তিথির আবির্ভাব হবে। এই দিন উপবাস থেকেই রাত্রি জাগরণ করবেন। এভাবে ব্রত উদযাপন আপনার সমস্ত পাপ ক্ষয় হবে। হে রাজন, আপনার পুত্র প্রভাবে এখানে এসেছি জানবেন। এ কথা বলে গৌতম মুনি অন্বহিত হলেন। ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে সেই ব্রত পালন করলেন। তার ফলে তার সমস্ত পাপ দূর হলো। হে মহারাজা, এই ব্রত পালন করুন, তার ফলে তার সমস্ত পাপ দূর হলো। হে মহারাজা, এই ব্রত প্রভাবে শ্রবণ করুন। যথাবিধি এই ব্রত পালনে বহু বছর দুঃখ ভোগের অবসান হয়। ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্র সকল দুঃখ সমাপ্ত হল। পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন এবং তার মৃত পুত্রেও জীবিত হল। আকাশ থেকে দেবগণ ও পুষ্পবর্ষণ করতে লাগলেন। নিকণ্ঠ রাজসুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ স্বর্গের গমন করলেন। যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন, তিনি শ্রীহরিচরণে ভক্তি লাভ করে অবশেষে দৈব ধামে গমন করেন। এই ব্রত মাহাত্ম্য পাঠ ও শ্রবণে অশ্বমেধের যজ্ঞের ফল লাভ হয়। জয় রাধে, জয় নিতাই। সবাই একাদশী পালন করো। আর যাদের ভিডিও ভালো লেগে থাকবে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে নতুন ভিডিও পাওয়ার জন্য।